Tini Unakoti হাংকরনি সন্তৈল আমচায়ো লায়ন্স এন্টারটেইনমেন্ট পার্ক no চেঙ্গেরিখা হদা হামক্রাইতে হদা রংমন্ত্রী টিঙ্কুরাই। বসাকা ও এন্টারটেইনমেন্ট পার্ক সিমিয়া বেড়াইমুংনি থাইব। পান্দাও ককনারখা MLA Birjit Sinha Kailashahar বখাকসে তাংফাং প্রদীপ সরকার আকর্ষণ তংবাইমানি। পান্দানি ইয়াফাঙ্গ যত্তন ককলব করং রবীন্দ্রনাথ ঠাকুরনি মাংপিলিও খুমবগৈ খুলুমুং ইয়াফারকা। আবনো কারিব পেহেলগামো সামুংসিত্রা তাংনাই রকনি হামলাও থৈনাই রকনি মুকুমো খুলুমুং ইয়াফারৈ সতী কাইসা সিরিংখে তংজাখা।
আমাদের এই ঊনকোটি জেলায় অর্থাৎ টুরিস্টরা আসলে এখানে যেন রাত্রিবাস করতে পারে। আমাদের কি হয়, এখন বর্তমান যে ঊনকোটি রয়েছে, আগরতলা থেকে যারা আসেন সকালবেলা আসেন এবং এই ঊনকোটি ভ্রমণ করার পর তারা বিকালে এখান থেকে চলে যায়। এতে করে যে আর্থিক যে লাভ বা আমাদের এখানে টুরিস্ট আসলে পরে যে আমাদের ছেলে মেয়েদের কর্মসংস্থান বা এখানে রোজগারের ব্যবস্থা, সেটা কিন্তু সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত মানুষ এসে এক রাত্রি না থাকবে ততক্ষণ পর্যন্ত আর্থিকভাবে খুব একটা লাভজনক নয় টুরিস্টরা আসতে পারে। রয়েছে এই ধরনের আরো ছোট আকারের কিছু পার্ক বা অন্যান্য কিছু তৈরি করা।